আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প আস্থা। গল্পটি তাহলে শুরু করি। মল্লিক বাজার থেকে আমার মোটর পার্টসের দোকানের মালপত্র কিনে সেগুলো ট্রান্সপোর্ট করে দোকান থেকে কেউ ফোন করেছিল কিনা দেখার জন্য পকেট থেকে মোবাইলটা বার করে কোনো মিস কল না পেলেও ঘড়ি বলছে দুটো বেজে গেছে। খিদেও পেয়েছে, কিন্তু বাড়ি যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে ভেবে শিয়ালদার লাইন হোটেলে এসে ডাল তরকারি আর ডিম অর্ডার দিয়ে হাত ধুয়ে আমি দীপু সবে বসেছি। খেয়াল করলাম ক্যাশে বসে থাকা ভদ্রলোকটি একজন বয়স্ক শীর্ণ লোককে একটা লাঠি উঁচু করে তাড়িয়ে দিচ্ছে। দেখে জিজ্ঞাসা করলাম, উনি কি বলছেন? ক্যাশে বসে থাকা ভদ্রলোক বললেন, বলবে আবার কি, এখন ভিড়ের সময় এসেছে ভিক্ষা চাইতে। উঠে গিয়ে পকেট থেকে একটা দশ টাকার কয়েন বার করে ভিখারি লোকটিকে দিতে গেলে লোকটি পয়সা না নিয়ে বলল, আমি ভিখারি না, বয়স হয়েছে তাই কেউ আর কাজ দেয় না। দুদিন কিছু খাইনি বলে বাসি খাবার চাইছিলাম। লোকটির এই দুদিন কিছু খায়নি কথাটা শুনে অনেক বছর আগে আমার মায়ের একটা ঘটনা মনে পড়ে গেল। আমি তখন ক্লাস সিক্সে পড়ি। বাড়ির কাছাকাছি স্কুল হওয়ায় মাঝে মধ্যে টিফিন পিরিয়ডে বাড়ি চলে আসতাম। সেদিন হাফ ডে স্কুল হয়ে ছুটি হয়ে যাওয়াতে বাড়িতে এসে দেখি মা পুজো করে সবে উঠেছেন। আমাকে দেখে মা বললেন, কী রে, পায়খানা পেয়েছে বলে বাড়ি চলে এসেছিস? না বলে বললাম, আমাদের স্কুল ফুটবল খেলায় ইন্টার স্কুল চ্যাম্পিয়ন হয়েছে বলে আজ টিফিনে ছুটি হয়ে গেছে। মা তখন বললেন, যা বইপত্র রেখে পুকুর থেকে হাত পা ধুয়ে এসে আমার সাথে খেতে বস। বইপত্র রেখে স্কুলের জামা প্যান্ট ছেড়ে অন্য একটা প্যান্ট পরে পুকুরের দিকে যাচ্ছিলাম হাত পা ধুতে। তখন পাঁচিলের দরজার সামনে একজন হাঁটু পর্যন্ত কাপড় পরা, খালি গা খালি পা মাঝবয়সী লোক এসে মাকে বললেন, মা দুদিন কিছু খায়নি, কিছু খেতে দেবেন? মা লোকটিকে দেখে আমাকে বললেন, যা তো দীপু, একটা কলার পাতা কেটে পুকুর থেকে ধুয়ে নিয়ে আয় তো। আমি একবার লোকটিকে আর একবার মার দিকে তাকিয়ে মাকে বললাম, তাহলে তুমি খাবে কি? মা বললেন, আমি ঠিক খাবো, তুই গিয়ে আগে কলার পাতাটা নিয়ে আয়। একটা অভুক্ত মানুষকে দেখে আমি খাই কি করে? আমি দা নিয়ে কলার পাতা কেটে সেটাকে পুকুর থেকে ধুয়ে নিজেও হাত পা ধুয়ে মার কাছে নিয়ে গেলে মা বললেন, পাতাটা বারান্দায় পেতে দে। আমি পাতাটা পেতে দিলে মা লোকটিকে উঠে বসতে বলে আমাকে এক গ্লাস জল দিতে বলে মা বললেন, উনুনটা ধরাতে পারবি? বললাম, তুমি যেভাবে ধরাও আমি দেখেছি, পারবো।
তবুও মা বললেন, দুটো ঘুঁটে এনে উনুনটা ধরিয়ে কয়লা দিয়ে দে। বুঝতে পারলাম আবার নতুন করে ভাত রান্না হলে তারপর মা খাবেন। আমি লোকটিকে এক গ্লাস জল দিয়ে গোয়াল ঘর থেকে দুটো ঘুঁটে এনে সেই ঘুঁটে দুটো ভেঙে টুকরো করে তার উপর লম্ফ থেকে দুফোঁটা কেরোসিন তেল দিয়ে একটু দূরে রাখা দেশলাই নিয়ে তার জ্বলন্ত কাঠি যখন ঘুঁটেগুলোর উপরে ফেললাম, তখন দপ করে আগুন ধরে গেল। তাড়াতাড়ি তাতে কিছু কয়লা দিয়ে বাইরে এসে দেখি মা হাঁড়ির ভাত, ডাল, তরকারি আর পুকুর থেকে ধরা তেলাপিয়া মাছের ঝোল আর মাছ লোকটিকে সব দিয়ে দিয়েছে। লোকটি আস্তে আস্তে সেগুলো খাচ্ছে আর মা তাকে জিজ্ঞাসা করছেন বাড়ি কোথায়, কে কে আছে ইত্যাদি ইত্যাদি। আমি লোকটার কথা শুনতে শুনতে রাগ হচ্ছিল, কারণ মা তখনও খায়নি, এদিকে তিনটে বাজতে যায়। লোকটির খাওয়া হয়ে গেলে মা তাকে বললেন, বাবা তুমি পুকুরের জলে পাতাটা ফেলে হাত মুখ ধুয়ে এসো। সেদিনে সেই লোকটি পুকুর থেকে হাত মুখ ধুয়ে গ্লাসে করে জল এনে জায়গাটা ধুয়ে গ্লাসটা রেখে চলে গিয়েছিল। এদিকে উনুনটাও ততক্ষণে জ্বলে উঠেছিল। মা তাতে হাঁড়ি চাপিয়ে চাল আর জল দিয়ে যখন একটু ফুটে উঠল, তখন মা তাতে একটা সাদা ছোট কাপড়ের মধ্যে মুসুরির ডালের পুটুলি করে সঙ্গে দুটো আলু দিয়ে বললেন, একটু বস, এক্ষুনি হয়ে যাবে। সেদিন আমি মায়ের সাথে গরম ভাতে ঘি দিয়ে সর্ষের তেল আর লঙ্কা দিয়ে মাখা ডাল সেদ্ধ আর আলু ভাতে মেখে চারটের দিকে যখন খাচ্ছিলাম, তখন মনে হচ্ছিল এর থেকে ভালো খাবার বোধ হয় আর কিছু হতে পারে না। সামনে দাঁড়িয়ে থাকা লোকটি যখন আবার বলল, বাবু দুটো ভাত দিন না, তখন কেমন যেন মনে হলো অভুক্ত লোকটিকে বাইরে দাঁড় করিয়ে রেখে আমি খাই কি করে। আসুন বলে লোকটিকে হাত ধুতে নিতে বলে ক্যাশিয়ার ভদ্রলোককে বললাম, আমাদের দু জায়গায় ডাল তরকারি আর ডিমের তরকারি দিন। লোকটি ততক্ষণে হাত ধুয়ে ডান পাটা টানতে টানতে এসে কোথায় বসবে বলে হয়তো ভাবছিল। আমি ওনাকে আমার সামনে বসতে বলে বললাম, থাকেন কোথায়, আপনার কি কেউ নেই? লোকটি বলতে লাগলো, বাড়ি ছিল চম্পাহাটিতে, রাজমিস্ত্রির সাথে জোগাড়ের কাজ করতাম, সেই সাথে একটু জমিও ছিল, তাতে টুকটাক ফসলও ফলাতাম। কিন্তু এক বছর আগে কাজ করতে করতে ইট নিয়ে পড়ে গিয়ে ডান পাটা ভেঙে যায়, প্রায় দু মাস উঠতে পারিনি। বছর পাঁচেক আগে বউটাও মরে গিয়েছিল। ছেলে আর ছেলের বউয়ের সংসারে আমি তখন বোঝা হয়ে গেলাম। রাত দিন গালাগাল করলেও দুবেলা দুটো আধপেটা হলেও খেতে দিত।
কিন্তু দু মাস পর পাটা মোটামুটি যখন ঠিক হলো তখন বাইরে বেরিয়ে কাজের চেষ্টা করতে লাগলাম। ডান পাটা টেনে টেনে হাঁটার জন্য আমাকে যখন কেউ আর কাজ দিচ্ছিল না, তখন ছেলে আর ছেলের বউ আমাকে বাড়ি থেকে বার করে দিয়ে বলল, তোমার যখন আর আয় করার ক্ষমতা নেই তখন আমরাও তোমাকে আর খেতে দিতে পারবো না। আজ থেকে তুমি তোমার খাওয়ার ব্যবস্থা করে নিও। সেদিন থেকে ঘুরতে ঘুরতে শিয়ালদায় এসে বড় বাজারের দিকেও চেষ্টা করেছিলাম যদি কোনো একটা কাজ জোটাতে পারি, কিন্তু একটা পা টেনে টেনে হাঁটতে হয় বলে কেউ আর আমাকে কাজে রাখেনি। তাই যখন খুব খিদে পায় তখন এই লাইন হোটেলগুলোতে এসে চেয়ে চিনতে খাই। কেউ কেউ তাড়িয়ে দেয়, আবার কেউ কেউ বাইরে ফেলে না দিয়ে খেতেও দেয়। লোকটার কথা শুনতে শুনতে মনে পড়ে গেল, আজ যখন মাল কিনছিলাম তখন আমাকেই বয়ে বয়ে আনতে হচ্ছিল। দেখে মহাজন মনজিৎ সিংজি বলেছিলেন, আজকাল পয়সা দিয়েও লোক পাওয়া যায় না, যদি আপনার কোনো চেনা জানা লোক থাকে তাহলে আমার দোকানে কাজ করার একজন লোক ঠিক করে দেবেন তো। কথাটা মনে পড়তেই হাত ধুয়ে ফোনটা বার করে মহাজন মনজিৎ সিংকে ফোন করলাম। লোকটির খাওয়া হয়ে গেলে বললাম, মল্লিক বাজারে মোটর পার্টসের দোকানে কাজ করবেন? লোকটি বলল, আমাকে কেউ কাজ দেবে? বললাম, চলুন আমার সাথে, বাসে উঠতে পারবেন তো? লোকটি হ্যাঁ বললে বললাম, তাহলে ব্রিজের ও মাথায় চলুন। মনজিৎ সিংজি লোকটিকে দেখে বললেন, এত বুড়ো মানুষ, তার উপর পায়ে ডিফেক্ট আছে, এ কি পারবে ভারী ভারী জিনিস বার করতে? লোকটিকে বললাম, কি পারবেন? লোকটি মাথা নেড়ে বলল, হ্যাঁ বাবু পারবো। মহাজনকে বললাম, লোকটার থাকা খাওয়ার জায়গা নেই, কটা দিন রেখেই দেখুন না, যদি না পারে তখন না হয় ছাড়িয়ে দেবেন। মহাজন বললেন, কত কি দিতে হবে? লোকটি মহাজনের দিকে হাত জোড় করে বলল, দুটো খেতে দিলেই হবে বাবু, আর কিছু দিতে হবে না। সিংজি বোধহয় আমাকে কিছু বলতে যাচ্ছিলেন, তার আগেই লোকটি বলল, কারোর কাছে হাত পেতে চাইতে খুব লজ্জা করে, কিন্তু খিদের জ্বালায় সেটা করতে বাধ্য হই। পাটা টেনে হাঁটি বলে হয়তো দৌড়াতে পারবো না, তবে আগে জোগাড়ের কাজ করতাম, ভারী মাল তোলার অভ্যাস আছে। এখন ঠিকমতো খেতে না পেয়ে শরীর শুকিয়ে গেছে ঠিকই, তবে কাজের বিনিময়ে দুবেলা দুটো পেট ভরে খেতে পেলে আবার আমার শরীর আর মনের জোর ফিরে আসবে, তখন আমি সব পারবো। আমাকে কাজে রেখে দেখুন। লোকটির কথা শুনে সিংজি বললেন, ঠিক আছে, থাক দেখি কেমন কাজ করে।
মনে মনে খুশি হয়ে লোকটিকে বললাম, তাহলে লেগে পড়ুন আর চেষ্টা করুন যত তাড়াতাড়ি সম্ভব গাড়ির পার্টসপত্রের নামগুলো শিখে নিতে। সিংজিকে নমস্কার করে অনেক ধন্যবাদ আপনাকে লোকটিকে একটা সুযোগ দেওয়ার জন্য বলে বললাম, আজ আমি আসি, আমার আবার ট্রেন ধরতে হবে বলে বাসের জন্য রাস্তার উল্টো পিঠে এসে দাঁড়ালাম। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে সুপ্রিয় ভট্টাচার্য, পাঠে জয়তী। ধন্যবাদ।